মঙ্গলবার দুবরাজপুর শহরে বাম ও কংগ্রেস কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করলেন জোট প্রার্থী Milton Rashid. Dubrajpur power house মোড় থেকে শুরু করে শহর পরিক্রমা করে দুবরাজপুর ব্লক পর্যন্ত পৌঁছায়। তীব্র গরমের মধ্যে এই মিছিলে পা মেলান বাম ও কংগ্রেস সমর্থকরা। মিছিল থেকে বেরিয়ে রাস্তায় সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন তিনি।
এটা পশ্চিমবঙ্গের ভোট নয়, অতএব লক্ষ্মীর ভান্ডার আপনারা পাবেন। এটা হলো মোদির সঙ্গে লড়াই রাহুল গান্ধীর, ইন্ডিয়া জোটের সঙ্গে লড়াই এনডিএ জোটের। লড়াই তো হবে বিজেপি ভার্সেস ইন্ডিয়া জোটের। মমতা ব্যানার্জি না বরপক্ষের না কোনা পক্ষের, মমতা ব্যানার্জি কোন পক্ষের নয়। এবং মমতা ব্যানার্জি ক্যান্ডিডেটরা ভোটে জিতে ভোটে জিতে দেখবেন ভাইপোকে বাঁচানোর জন্য মোদিকে সাহায্য করছে, রাহুল গান্ধীকে সাহায্য করবে না। এটা মমতা ব্যানার্জি বলুক।